এই গরুটা মনে হয় অনেক সম্ভবত ইন্ডিয়ান গরু না? জঙ্গলি, জঙ্গলি, ইন্ডিয়ান জঙ্গলি গরু। দর্শক দেখছেন, এটা কিন্তু আমার মনে হয় আজকে হযরতপুরের সবচেয়ে সেরা একটা গরু, সবচেয়ে বড় গরু। এর থেকে মনে হয় হযরতপুরে আর বড় গরু নাই। তো এই গরুটার দাম চাইছে কত ভাই?
দাম যা পঁচিশশো।
পঁচিশশো টাকা দাম চাইছে। আচ্ছা আচ্ছা, এক হাজার কিনছে। এটা বয়স হয়েছে কত বুঝতে পারেন?
তা তো বলা যায় না।
জি, এর নাকি বয়স কত হয়েছে?
জি, ব্যস্ত আনছি।
বেশি আছে কিছু না। এই শাহিওয়াল এগুলো কিরকম দাম চাইতেছে?
এটা একশো বিশ চাইতেছি, দশ হলে দিয়ে দেবো।
বেচা? শাহিওয়াল, শাহিওয়াল যাদের গরু কি দাম চাইতেছেন?
হ্যাঁ,
এটা কি হলে বিক্রি করবেন?
এটা দাম চাইতেছে একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার দাম চাইতেছেন।
হ্যাঁ, তিরিশ হলে।
বিক্রির দাম কত? কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
এটার দাম চাইবেন হচ্ছে হলো পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাইছেন, কত হলে বিক্রি করবেন ওজন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুহাটে। তো এই হাটটি কিন্তু মূলত সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু ক্রেতা বিক্রেতায় ভরপুর করে জমে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর এই হাটের পাশে কিন্তু রয়েছে কালীগঙ্গা নদী। এই নদীতে করে কিন্তু শত শত ট্রলার সারা বাংলাদেশ থেকে কিন্তু ব্যাপারীরা গরু নিয়ে এই হাটে আসে। তো আজকে Banglar goru মূলত আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আজকের বাজারে কেমন দাম আছে এই গরুগুলোর আর কি দামে গরু বিক্রি করছে। তো এইগুলো কিন্তু মূলত আজকে জানানোর চেষ্টা করব। তো আরেকটা আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই হাটে কিন্তু আপনারা আসলে মাত্র শতকরা দেড় টাকা হারে কিন্তু গরু নিতে পারেন। তো এই হাটে দেড় টাকা হারে কিন্তু ছোটো বড় অনেক জাতের গরু নিতে পারবেন। তো Banglar goru আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবে যে এই গরুগুলোর আজকে কেমন দাম চাচ্ছে বিক্রেতারা এবং কি দামে গরু বিক্রি করছে। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন কে কোন হাটের ভিডিও দেখতে চান, Banglar goru আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সে হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যায়। তো দর্শক আমরা কিন্তু এর পাশে দেখছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
সালাম, এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি নাম জানি আপনার?
মোহাম্মদ জয়নুল ব্যাপারী।
এই তো জয়নাল ব্যাপারী। গরু কটা আছেন আজকে?
চোদ্দটা।
এই সিরিয়াল চোদ্দটা?
হ্যাঁ, ওই বড়টাই
মাশাআল্লাহ, আজকে গরু তো মোটামুটি ভালো। এটা এইগুলো কি জাতের গরু?
শাহিওয়াল সব
সব শাহিওয়াল,
বড় এই শাহিওয়াল আছে, তারপরে দেশি আছে কিছু।
বেশি আছে কিছু না। এই শাহিওয়াল এগুলো কিরকম দাম চাইতেছেন?
এটা একশো বিশ চাইতেছি, দশ হলে দিয়ে দেবো।
বেচা? আর এই তারপরে এটা
এগুলো বেশি দাম,
এগুলো বেশি কে?
এটা বড় না,
ও, এটা সাইজটা একটু বড় না? আচ্ছা আচ্ছা, এটা এটা কিরকম দাম?
একশো পঁচিশ,
একশো পঁচিশ চাওয়া, বিক্রি পনেরো।
পনেরো,
তারপরে একটু না সিরিয়াল একটু কর না।
একই রেট এগুলা, এই এটি একই রেট, ওইটি বড়।
এগুলা এগুলো কি সব শাহিওয়াল?
হ্যাঁ, শাহিওয়াল শাহিওয়াল শাহিওয়াল, এগুলো শাহিওয়াল,
এগুলো শাহিওয়াল। এগুলো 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 শাহিওয়াল, এগুলো এগুলো কি সব এগুলো কি সব এক সাইজের দাম?
সব শাহিওয়াল। ওই মোড়া দেশাল আছে।
মানে এক সাইজের গরু।
পরে হয়েছে কি?
আচ্ছা, এই যে এখানে বেচা কিনা চলতেছে দেখি। হ্যাঁ
না না, ওরে ব্যবসা এক হাজার না হইলে দুই হাজার না হইলে
আপনি
দর্শক এই যে এই যে গরুগুলা সুন্দর এই শাহিওয়াল এই গরুগুলা কিন্তু আপনার এক লাখ বিশ হাজার এক লাখ পঁচিশ হাজার হলে কিন্তু সুন্দর সুন্দর এই গরুগুলা কিন্তু আপনার এই জনের ব্যাপারে থেকে নিতে পারেন। তো দেখি আমরা আরেকটু এই পাশে যাওয়ার চেষ্টা করি, এ পাশে ঘুরি আর জানানোর চেষ্টা করি যে পাশে আরেকটা গরু দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা গরু, ওয়াও। দেখি তো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
কি নাম আপনার?
ফাইনাল।
ফাইনাল ভাই, এই এটা কি জাতের গরু?
হ্যাঁ এটা শাহিলুল।
শাহিওয়াল।
হ্যাঁ
শাহিওয়াল জাতের গরু। কি দাম চাইতেছেন এটা? কি হলে বিক্রি করবেন?
এটা দাম চাইতেছে একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার দাম চাইতেছেন, বিক্রির দাম কত?
হ্যাঁ তিরিশ হলে পেয়েছো, পঁচিশ দাম করে।
এক লাখ তিরিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ কয়।
দাম টাম বলছে এখনো? পঁচিশ কয়, হয় না?
হ্যাঁ না ভাই একটা হয় কিনে বেশি, আর একটু বাড়াইলে দিয়ে দিন।
কেনা বেশি, কেনা বেশি, একটু বাড়ালে দিবেন, মানে তিরিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ তিরিশ হলে দিয়ে দিন।
এটা আপনার কেনা না পালা?
এটা হলো বাড়ির বাচ্চা।
আপনার বাড়ির গরু?
হ্যাঁ বাড়ির গরু।
আচ্ছা আচ্ছা, পালছেন এটা আপনি?
হ্যাঁ পালছি পাঁচ মাস।
কতদিন পালছেন? পাঁচ মাস।
হ্যাঁ গাই বাছুর কিনছিলাম।
ছোট কিনছিলেন না?
হ্যাঁ ছোট কিনছিলাম।
পাঁচ মাসে কি এত বড় হয়েছে?
হয়তো বড় হয়ে গেছে, খালি বড়ই খালি বাড়ি খালি জম্মের বাড়া বাড়ে বুঝছেন।
এটা তো এটা তো এখন যারা যারা নিব এরা কি পালার লোকে নিব?
হ্যাঁ পালার লেগে লিখব ওই যে জায়গা, ওইটা বিশাল বড় গরু, ওইটা হলো আপনি ই গরু সাহিল জাতের।
তো জায়গা আছে মনে হয় এখনো আরো অনেক বড় হইব। শাহিওয়াল জাতের গরু অনেক বড় হইব, গরু অনেক বড় বড় হইব আর কি।
হ্যাঁ সাহিল। হ্যাঁ হ্যাঁ অনেক জায়গা।
জায়গা আছে মোটামুটি দেখা যেতেছে, অনেক জায়গা দেখা যেতেছে।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, তো এটা কারণে দাম টাম কত কয়?
পঁচিশ হাজার কয়।
পঁচিশ হাজারে দেন না কিনলে কারণে।
হয় না তো ভাই,
এটা ওজন হবে কতটুকু আনুমানিক?
ওজন আছে সাড়ে চার মন।
সাড়ে চার মণ বর্তমানে আছে, সাড়ে চার মণ আছে, তো আর পারলে তো আরো বড় হইব।
হ্যাঁ বর্তমান সাড়ে চার মন আছে। হ্যাঁ আর বড়।
তো ঠিক আছে, আমরা দোয়া করি ইনশাল্লাহ এটা বিক্রি হয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ লগের আর ছেড়ে দিবে
তো দর্শক, হ্যাঁ এই যে অনেক সুন্দর একটা গরু, শাহিওয়াল গরু। এই গরুটা কিন্তু মোটামুটি মানে এক লাখ তিরিশ হাজার হলে কিন্তু অনেক সুন্দর একটা গরু।
সেরকম গরু সেরকম।
তো দেখি আমরা এই পাশে আরেকটু যাই আর জানানোর চেষ্টা করি আপনাদের। খুব সুন্দর সুন্দর গরু দেখা যেতেছে। এই পাশে কিন্তু একটা বিশাল সাইজের একটা গরু দেখা যেতেছে। এই এই গরুটা কার? এই গরুটা কার? আপনাদের? গরুর মালিককে? একদম মানে বাজারে সেরা একটা গরু, সিঙ্গাই না? তো এই গরুটার কিন্তু মালিক খুঁজে পাইতেছি আমরা। তো মালিক যদি খুঁজে পাই তাহলে আপনাদের জানাবো এটার দাম টাম সম্পর্কে। সুন্দর একটা গরু। এই গরুটা মনে হয় অনেক সম্ভবত ইন্ডিয়ান গরু না? জঙ্গলি, জঙ্গলি, ইন্ডিয়ান জঙ্গলি গরু। দর্শক দেখছেন, এটা কিন্তু আমার মনে হয় আজকে হযরতপুরের সবচেয়ে সেরা একটা গরু, সবচেয়ে বড় গরু। এর থেকে মনে হয় হযরতপুরে আর বড় গরু নাই। তো এই গরুটার মালিকটা আমরা খুঁজে পাইতেছি না, খুঁজে পাইলে আপনাদের জানাবো এটার দাম টাম সম্পর্কে বা কি জাতের গরু এটা। তো দেখি আমরা একটু এ পাশে ঘুরি। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? তো কি জাতের গরু?
আলহামদুলিল্লাহ। এটা হলো শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু না? আচ্ছা, এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
এটার দাম চাইবেন হলো পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাইছেন, কত হলে বিক্রি করবেন ভাইজান?
পঁচিশ তিরিশ হলে বিক্রি করুন।
এক লাখ পঁচিশ তিরিশ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, কিনা।
দেখি কেনা না পাল আপনার? কেনা গরু না? দাম টাম বলছে কেন কাস্টমারে?
হ্যাঁ, একজনে দশ বলছে, একজনে বিশ বলছে।
কত করে? দশ বলে বিশ বলে না, আপনি পঁচিশ হলে
পঁচিশ, হ্যাঁ পঁচিশ হলে।
পঁচিশ হলে বিক্রি করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে চাচা?
বাজারে এখন তুলে উঠে নাই, বাজার কাস্টমার কেবল নাম বানিয়েছে।
মানে শীতের শীতের কারণে আর কি খুব দেরি করে নামে কাস্টমার,
কাস্টমার হ্যাঁ একটু দেরি করে নামে কাস্টমার। আবার এই মাথায় কোনো যাইবো গিয়ে আমরা ঘুরাইন দিয়ে ফিরে আইলি আবার কাস্টমার কাছে বেচা আরম বা একটু দেখে আহি দেখে আহি, হ্যাঁ হ্যাঁ তারপরে কিনবো।
মানে যাচাই বাছাই করে তারপর আর কি গরু।
হ্যাঁ, তো এরকম
আচ্ছা আচ্ছা, তো আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু নর্মাল মনে হয় আজকে।
নর্মাল মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, গত হাটে গত হাটে তো আসার লগে লগে বেচা চালাইছি
আজকে গরু কটা আনছেন?
চারটে।
চারটা, বিক্রি অনেক।
না, এইমাত্র নামলাম।
যাক, আমরা দোয়া করি ইনশাল্লাহ গরু বিক্রি হয়ে যাবো গায়ে। এই পাশে আরেকটা গরু দেখা যেতেছে দর্শক, দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গরু?
এটা ক্রস ক্রস।
ক্রস। সেটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
এটা দাম চাইছি পঁচিশ। হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ, এক লাখ পঁচিশ। কত হলে বিক্রি করবেন?
পনেরো ষোলো, পনেরো ষোলো বিক্রি করে দাম বলছে, সেরকম বলা পারে না আর কি, খালি কয় বাইঙ্গা একটু।
পনেরো ষোলো হলে বিক্রি করবেন না? দাম টাম বলছে এখনো? ও, এক লাখ ভেঙে কয়।
হ্যাঁ, যেটা কয় সেটা কইলা।
আচ্ছা আচ্ছা, গরু কটা আনছেন আজকে?
বড় আছে চারটে, চারটে আনছে।
চারটা আনছেন। তো ঠিক আছে চাচা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলাম। চারটার মধ্যে বিক্রি হচ্ছে একটা?
না বিক্রি হয় না তো, সবাই নামছে।
একটা হয় না? যাক, হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক দেখি আরেকটা গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই
এটা কি জাতের গরু ভাই?
এটা দেশি ষাঁড় গরু, দেশাল দেশাল।
দেশি ষাঁড়। কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করুন ভাই?
এটা দাম চাইতেছি একশো আঠারো
একশো আঠারো মানে চাওয়া দাম।
চাওয়া দাম, বিক্রি একশো পাঁচ
বিক্রি দাম কত? একশো পাঁচ। দাম টাম বলছে এখনো কাস্টমারে?
বলছে,
কত কয়? ভাইঙ্গা কয়?
নব্বই পঁচানব্বই।
সবাই ভাইঙ্গা কয় না?
জি ভেঙে গেল।
বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার তো নরমই দেখা যায়, বাজার নরমই।
নরম না? এটা কি শীতের লেগে নরম নাকি?
শীতের তো না, মনে করলেন না তো মানুষের কৃষক খেতে টাকা ফেলাইছে, উঠে নিচে কৃষক মাল কিনবো।
আচ্ছা আচ্ছা, মানে সবাই কৃষি কাজের উপরে আর কি এখন আছে বর্তমানে।
ও হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজনটা কতটুকু হবো ভাই বলতে পারেন?
সাড়ে তিন মন, সাড়ে তিন, সাড়ে তিন মন।
সাড়ে তিন, সাড়ে তিন মন হবো না? গরু কটা আছে আজকে?
গরু আনছিল তিনটে, একটা বিক্রি করি।
বিক্রি করছে? তো ঠিক আছে ইনশাল্লাহ দোয়া করি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ সবগুলো। তো দর্শক আমরা আরেকটু এপাশে ঘুরি আর জানানোর চেষ্টা করি যে আপনাদের আজকে কেমন দাম আছে গরুর। একদম কম ভাই। এই এটা কার? এটা এটা কার গরু আপনার? জি, এটা কি দাম চাইতেছেন ভাই?
বাষট্টি টাকা করে
আশি হাজার।
আশি।
জি,
কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর হলে জি,
পঁচাত্তর হলে বিক্রি করবেন না? গরু কি একটা আনছেন আজকে?
হ্যাঁ একটাই।
একটাই না? দামটা বলছে?
হ্যাঁ বলছে,
দাম বলতাছি তো।
কত বলে?
ওই সত্তরের কাছাকাছি বলছে।
ঠিক আছে, দোয়া করেন ইনশাল্লাহ বিক্রি করবেন ভাই। তো দর্শক আজকে কিন্তু মোটামুটি যে এই যে একটু সুন্দর একটা ছাগল ভাই, এটা কিনছেন ভাই?
জি ভাইয়া, এক হাজার টাকা।
কত কিনলেন? এক হাজার?
জি।
মানে একটা এক হাজার টাকা না?
জি।
ও অনেক সুন্দর একটা ছাগল কিন্তু ভাই কিনে নিয়ে এলো মাত্র এক হাজার। এটার দাম চাইছে কত ভাই?
দাম যা পঁচিশশো।
পঁচিশশো টাকা দাম চাইছে।
জি।
আচ্ছা আচ্ছা, এক হাজার কিনছে। এটা বয়স হয়েছে কত বলতে পারেন?
তা তো বলা যায় না।
জি, এর নাকি বয়স কত হয়েছে?
জি, ব্যস্ত আনছি।
হ্যাঁ,
আমি তো ভাই ছাগল আমার পছন্দ হয়েছে দেখে কয় টাকা দাম চান? ভাই বললো যে পঁচিশশো। আমি তো এত ছোট বাচ্চা বাঁচা যাবো? কয় কি দশ টাকা দামে ঘোড়া ধরে খাইবেন, এই বাঁচা যাবো, ঠিক আছে। পরে আমি কয় টাকা দাম চাই? পঁচিশশো বললো। পরে কইছি যে আসলে সব, কয় না ভাই। পরে এক হাজার টাকা কয় ডাক দিছে পিস থেকে, ওকে তাই দিলাম আমি।
এক হাজার দিয়েছে।
জি,
এটা মানে এটার মা ছাড়া কি পালতে পারবেন?
চেষ্টা করবো,
কষ্ট হয়ে যাবে আর কি, না?
কষ্ট হইব,
সারাদিন চিলাচিলি করবো খালি।
দেখি কি করা যায়।
তো ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আমরা দোয়া করি এটা বেঁচে থাকুক অনেকদিন।
ধন্যবাদ।
ভালো থাকবেন। জি। তো দর্শক দেখলেন আজকে কিন্তু মোটামুটি জানানোর চেষ্টা করলাম যে আজকের বাজারে গরুর দাম কেমন আছে। তো আজকে বাজার ঘুরে কিন্তু মোটামুটি আমার কাছে মনে হলো যে গরুর দাম কিন্তু অনেক কম, মোটামুটি অনেক কম যেতেছে বড় বড় গরুগুলা। তো আজকের মতো কিন্তু আমরা এই হাট থেকে বিদায় নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন কে কোন হাটের ভিডিও দেখতে চান, Banglar goru আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।